অষ্টাদশ শতকের শুরুতে একজন রাজার উত্থান ছাড়া ইতিহাসে মাগুরা জেলা নিয়ে বিশেষ কোনো কীর্তির কথা জানা যায় না। বরং দস্যুতা বা ডাকাতি, চুরিসহ অপরাধের জন্যই কুখ্যাত হয়ে ওঠে এলাকাটি। ব্রিটিশ আমলে মহকুমা হিসেবে মাগুরার জন্মের উদ্দেশ্য ছিল অপরাধ দমন। ভাগীরথী ও পদ্মার শাখা বা প্রশাখা ভাঙা গড়ার মধ্য দিয়ে গড়ে উঠেছে আজকের মাগুরা। মধুমতি, গড়াই, কুমার, নবগঙ্গা, চিত্রা, জাদুখালী, হানু, মচিখালী ও ব্যাং নদী রয়ে গেছে এর সীমানায়। প্রাচীনকালে বিজয় সেনের আমলে ভূখণ্ডটিতে সংখ্যাগরিষ্ঠ ছিল বৌদ্ধরা, পরে হিন্দুরা এবং এখন মুসলমানরা সেখানে সংখ্যাগরিষ্ঠ। কুমার নদীর মোহনায় শুরু হয়েছিল এই বসতি। 1781 সালে ব্রিটিশ শাসনে প্রথম জেলা হিসেবে যশোরের আত্মপ্রকাশ ঘটে। তখন মাগুরা ছিল এর অংশ। জলদস্যুদের উৎপাতে সেখানে জনজীবন ছিল অতিষ্ঠ। মগদস্যুরাও আস্তানা গাড়ে সেখানে। এই ডাকাতির মতো অপরাধ দমনেই 1845 সালে ব্রিটিশরা গঠন করে মাগুরা মহকুমা। শালিখা, শ্রীপুর ও মোহাম্মদপুরের পর গড়ে ওঠে মাগুরা থানা। সে সময় বছরের একটি বড় অংশ জলমগ্ন থাকত এলাকা। উঁচু এলাকার একাংশে হাট বসত, বাকি অংশে ছিল গ্রাম। মহকুমা ভবন ও সুপার মাগুরার কার্যালয়ের আশেপাশে গড়ে ওঠে মহকুমা শহর। পাকিস্তান আমলে 1968 সালে কলেজ রোডের পাশে মহকুমা প্রশাসকের অফিসটি সরিয়ে নেওয়া হয়। 1984 সালের 1 মার্চ মাগুরা জেলায় উন্নীত করার পর মহকুমা প্রশাসকের এই অফিসটি হয় ডিসি অফিস। মাগুরা নামটি কিভাবে এলো তা নিয়ে একক কোনো বক্তব্য নেই। ঐতিহাসিক আবুল কালাম শামসুদ্দিনের মতে মরা গাং থেকে মাগুরা নামের উৎপত্তি। মরা গাং এই জেলার আঞ্চলিক ভাষায় বলে মরগা। তবে কাহিনী আরও আছে। ধর্মদাস নামে এক মগ জলদস্যু মধুমতি নদী সংলগ্ন এলাকায় বসতি স্থাপন করেন। এরপর মগদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে জনজীবন। পরে এলাকাবাসী একজোট হয়ে মগদের বিতাড়িত করে। সেই মগ ও মরগা থেকে মাগুরা নামের উৎপত্তি। কেউ বলেন মাগুরার খাল বিলে এককালে প্রচুর মাগুর মাছ পাওয়া যেত, সে কারণেই এলাকার নাম হয় মাগুরা। জেলাটি 1049 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। জনসংখ্যা 10.5 লাখের কাছাকাছি। এখানে উপজেলা 4টি, কিন্তু পৌরসভা কেবল একটি। এতেই বোঝা যায় শহুরে জীবন মাগুরায় খুব একটা বিস্তৃত নয়। সংসদীয় আসনও কেবল দুটি। মাগুরায় আজও তার বেশ কিছু ঐতিহ্য টিকিয়ে রেখেছে। শত বর্ষ ধরে এখানে ঘটা করে আয়োজন করা হয় ঘোড়দৌড়ের। প্রাচীন আমল থেকে চলছে লাঠি খেলা, নৌকাবাইচ আর নবান্ন উৎসব। জারি গান, হলয় গান এবং অষ্টক গানের উৎপত্তিস্থল এই জেলা। লোকসঙ্গীতের এই তিনটি ধারা দলীয় নৃত্য গীতের মাধ্যমে পরিবেশন হয়। জেলায় ঐতিহাসিক পুরাকীর্তি খুব একটা দেখা যায় না। তবে 18 শতকের শুরুতে প্রতিষ্ঠিত রাজা সীতারামের রাজপ্রাসাদ একটি বিখ্যাত স্থাপনা। এটি মোহাম্মদপুর উপজেলায় অবস্থিত। 1658 সালে সীতারামের জন্ম। তার উত্থানে নানা কাহিনী প্রচলিত আছে। কেউ বলেন সপ্তদশ শতকের শেষ ভাগে বাংলার ভৌমিক রাজারা রাজকর দিচ্ছিলেন না। তখন দিল্লির বাদশাহ সীতারামকে রাজকর আদায়ের দায়িত্ব দেন, সৈন্য সামন্তও পাঠান। সীতারাম যুদ্ধে ভৌমিকদের হারিয়ে তাদের রাজ্য অধিকার করেন। কেউ বলেন সীতারাম ভূষণা পরগনায় হরিহর নগর নামে একটি তালুকের অধিপতি ছিলেন। মোহাম্মদপুরের কাছে শ্যামনগরে তার কিছু ভূসম্পত্তি ছিল।
পরে সমগ্র ভূষণা তার দখলে আসে। নবাব মুর্শিদ কুলি খাঁর বাহিনীর সঙ্গে যুদ্ধে হেরে সীতারামের পতন ঘটে। মুর্শিদাবাদে কয়েক মাস বন্দী থাকার পর তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। কেউ বলেন তিনি বিষ পানে আত্মহত্যা করেন। তার পতনের পর ভূষণা রাজ্য নাটোরের রাজবংশের সম্পত্তিতে পরিণত হয়। মোহাম্মদপুরে সীতারামের প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষ ছাড়াও আছে রামসাগর, সুখসাগর ও কৃষ্ণসাগর নামে দিঘি। আছে দোলমঞ্চ ও রাজভবনের ধ্বংসাবশেষ, সিংহদরজা, মালখানা, তোষাখানা এবং বেশ কয়েকটি মন্দির। সীতারামের সেনা দলে বহু মুসলমান সৈনিক ছিলেন। মুসলমান সেনাপতিদের তিনি ভাই বলে ডাকতেন। হিন্দু ও মুসলমানের মধ্যে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা ছিল তার। মাগুরা কিন্তু বাংলাদেশের বিখ্যাত বহু মানুষের জন্ম দিয়েছে। ক্রিকেটে বাংলাদেশের গর্ব সাকিব আল হাসানের জন্ম ও বেড়ে ওঠা এই শহরেই। ১৯৮৭ সালের ২৪শে মার্চ জন্ম নেওয়া ছেলেটি শৈশবে ফুটবল প্রেমী থাকলেও পরে আকৃষ্ট হয় ক্রিকেটে। এই খেলায় বিশ্বসেরা অলরাউন্ডের তকমা তার গায়ে। বাংলা ভাষার সুপরিচিত কবি ফররুখ আহমেদ, লুৎফর রহমান ও কাদের নেওয়াজ, সাহিত্য রত্ন খেতাব পাওয়া সৈয়দা সুফিয়া খাতুন এবং মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবী সাংবাদিক এবং সাহিত্যিক সিরাজউদ্দিন হোসেনের জন্মস্থান এই মাগুরা। সাহিত্য রত্ন হিসেবে পরিচিতি পাওয়া শেখ হাবিবুর রহমান, বিখ্যাত আঁকিয়ে বা চিত্রশিল্পী মোস্তফা মনোয়ারও এই মাটির সন্তান। মুক্তিযুদ্ধের সংগঠক ৮ ও ৯ নং সেক্টরের রাজনৈতিক সমন্বয়ক সৈয়দ আতর আলী ও মোহাম্মদ আসাদুজ্জামানকে নিয়েও গর্ব করে মাগুরাবাসী।